হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো সিমের বিচি আলু টমেটো দিয়ে রিটা মাছ। চলেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট। এখানে আমি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। পরে এখানে আমি দিয়ে দিচ্ছি রিটা মাছগুলো। মাছগুলো আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি কষিয়ে রান্না করব। এই যে দেখেন, আমার মাছগুলো দেয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভালো মতো মাছটা উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব ভালো মতো। রিটা মাছটা আমি সবসময়ের জন্য কষিয়ে রান্না করে খেতেই বেশি পছন্দ করি। একদম মাংসের মতো খেতে লাগে। দেখেন, আমি কিন্তু ভালো মতো কষিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব এটার ভিতরে শিমের বিচি। শিমের বিচিটা ছিল আমার কাছে প্রায় 1 বছর আগের, ফ্রিজের ভিতরে ছিল। সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, তাই না? এটা কিন্তু এবছরের নতুন শিমের বিচি না, গত বছরের শিমের বিচি। এখন এটা আমি দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো মতো কষিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিব পাকা টমেটো। টমেটোটা দিলে বেশি ভালো লাগে। এখানে আমি 2টা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে রান্না করার জন্য আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি পানিটা একটু বেশি দিয়েছি, কারণ শিমের বিচিটা আমার গত বছরে ছিল, সিদ্ধ হতে একটু টাইম লাগছিল। দেখেন, মাছ, টমেটো, শিমের বিচি দিয়ে খেতে কিন্তু খুব দারুণ মজা, খুব দারুণ একটা কম্বিনেশন। এ পর্যায়ে আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে গেছে। একটু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে। একটু ঝোল ঝোল থাকলে তরকারিটা উঠালে আঠালো হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। আপনারা যদি এবছর শিমের বিচি দিয়ে তরকারি কেউ খেয়ে থাকেন তাহলে জানাবেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।